আপনারা প্রস্তুত? 2026 বিশ্বকাপের পথে ব্রাজিল দলে এক হঠাৎ নাম, ডন কার্লো আনচেলত্তি। ইউরোপে পাঁচবারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এ জাদুকর কিনা সেলেসাওকে সেই স্বর্ণের মুকুটে ফিরিয়ে আনতে পারবেন? এখন থেকে শুনুন কি করে 65 বছরের এ জাদুকর 2026-এ সবুজের সরলাকে আবার বিশ্বকাপের শীর্ষে তুলতে চলেছেন, প্রেম, প্রথা আর পেশাদার দক্ষতা একসাথেই মিশিয়ে। স্বাগতম ফুটবল প্রেমী দর্শক বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক 60 পেরুয়া কোচের কথা যিনি ক্লাব ফুটবলে দশকের সারা নাম কার্লো আনচেলত্তি। কিন্তু এবার তার লালিত স্বপ্ন নতুন ব্রাজিল জাতীয় দলের স্বপ্ন জয়ের মিশন। কিভাবে তিনি বিশ্বকাপ সেলেসাওদের জন্য নতুন ইতিহাস গড়বেন, চলুন জেনে নেওয়া যাক। রিয়াল মাদ্রিদ থেকে শুরু করে মিলান, চেলসি, PSG, Bayern, প্রায় প্রতিটি বড় ক্লাবে আনচেলত্তি করেছেন স্বাক্ষর। পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জেতার শক্ত হাতে লক্ষ্য ঠিক করেছেন। যেভাবে সে তারকা খেলে তা স্পর্শ করে উঠিয়ে আনেন সর্বোচ্চ। ব্রাজিলের তারকা খেলোয়াড়দের সাথে তার পূর্বের ক্লাব জীবনের সম্পর্ক এখানে বড় মূল্যবোধ দিচ্ছে। ব্রাজিল মানে জাদু, গুণ, দ্রুততা, আর আনচেলত্তি মানে কাঠামো, মানসিক দৃঢ়তা, পারফরমেন্স বাড়ানোর কৌশল। জিকো এবং ফেলকাওর মতে কিংবদন্তি সুপারিশে বোঝা যায় এ কোচ দেশটির ফুটবলের প্রাণ ও রক্ত সঠিকভাবে বুঝতে পারেন। সেলেসাও দলে নেইমার থেকে শুরু করে মিলিতাও, ক্যাসেমিরো, vinicius প্রত্যেকে যেন ব্রাজিলের অহংকার। ক্লাবে তার অধীনে প্রায় 40 জন ব্রাজিলিয়ানের কোচিং করেছেন আনচেলত্তি। এমন অভিজ্ঞতা থেকে শেখা দলগত একতা, বিশ্বাস, দায়িত্ববোধ তিনি সবার মাঝে প্রতিষ্ঠা করবেন। 2026 বিশ্বকাপ মানে নতুন ফরম্যাট, শক্তিশালী প্রতিপক্ষ, বাড়তি চাপ। আনচেলত্তি আগে কখনো জাতীয় দলে ছিল না, তাই এই অভাব পূরণ করা হবে তার প্রথম মিশন। তার ম্যান ম্যানেজার দক্ষতা নেইমারের মতো তারকাদের ফোকাস, প্রস্তুতি ও নিয়ন্ত্রণে রাখবে। 4-2-3-1 হোক বা 4-3-3, আনচেলত্তির প্ল্যানিং সবসময় খেলোয়াড়মুখী। তিনি ব্রাজিলিয়ান আক্রমণাত্মক দারুণ ফুটবলে টেকনিক্যাল ডিসিপ্লিন যোগ করবেন, যাতে প্রতিদিনের ম্যাচে সেলের স্কিলের সাথে সুনির্দিষ্ট কাঠামো মিশে যায়। অবশেষে সেলেসাওকে বিশ্বকাপের মুকুটে ফিরিয়ে আনার স্বপ্ন নিয়ে কাজ শুরু হচ্ছে 26 মে থেকে। আমরা দেখি করে ডন কার্লো আনচেলত্তির কৌশল, পরিশ্রম আর পেশাদারিত্ব ব্রাজিলকে আবার সেই সোনালি দিনে নিয়ে যাবে কি? ক্রিকেট নয়, ফুটবলের চাই বায়ামো সেলেসাও। আপনাদের কি মন্তব্য বিষয়টি নিয়ে? কার্লো আনচেলত্তি কি পারবে ব্রাজিলকে 2026 মিশন কমপ্লিট করতে? মন্তব্যে আপনার মতামত শেয়ার করুন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।